আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে জানব, যেই পাঁচটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ এবং প্রয়োজনীয় পাঁচটি ফজিলত আপনাকে দান করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে না কেটে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনি ফজিলতগুলো সম্পর্কে সঠিক ধারণা পেয়ে যাবেন। প্রথম আমলটি হচ্ছে মাত্র এক মিনিটে আল্লাহ পাকের পাঁচশো রহমত লাভ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ শরীফটি আপনি এক মিনিটে পঞ্চাশ বার পড়তে পারেন। এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনার উপর পাঁচশো রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। কেননা নবীজির উপর একবার সালাত ও সালাম প্রেরণকারীর জন্য দশটি রহমত নাজিলের ওয়াদা আছে। প্রিয় দর্শক, এই আমলটি যদি আপনি একদিন করেন, এক মাস করেন বা বছরের পর বছর এভাবে করতে থাকেন, কি পরিমাণ নেক পাবেন একটু এই শখের মাধ্যমে খেয়াল করুন। এক মিনিটে একদিনের আমলে পাঁচশো রহমত পাবেন। এক মাসে হয় তিরিশ দিন, তিরিশ গুণন পাঁচশো সমান সমান পনেরোশো রহমত পাবেন। এক বছরে বারোটি মাস, তাহলে বারো গুণন পনেরোশো সমান সমান এক লক্ষ চল্লিশ হাজার রহমত পাবেন। বিশ বছর আমল করলে বিশ গুণন এক লক্ষ চল্লিশ হাজার সমান সমান ছত্রিশ লক্ষ রহমত লাভ করবেন। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, বিনিময়ে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফের হাদিস। এখানে এক দেখতে পাচ্ছেন, ইমাম শাওকানী রহমতুল্লাহি আলাইহি তোহফাতুজ জাকিরিনে লিখেছেন, এটি একটি কিতাব তোহফাতুজ জাকিরিন লিখেছেন ইমাম শাওকানী রহমতুল্লাহি আলাইহি। এই কিতাবের মধ্যে ইমাম আহমদ ও ইমাম নাসাইর বর্ণনায় আছে, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠাবে, মানে দরুদ পাঠ করবে, বিনিময়ে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন, দশটি গুনাহ মাফ করে দেবেন এবং মর্যাদার দশটি স্তর উঁচু করে দেবেন। সুবহানাল্লাহ। ইমাম নাসাই ও তাবারানি ও বাজ্জারের এক বর্ণনায় আরও আছে, তার আমল নামায় দশটি নেকিও লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, উল্লেখিত হাদিসগুলোর বর্ণনা অনুসারে ইনশাআল্লাহ বিশ বছর আমল করলে ছত্রিশ লাখ গুনাহ মাফ হয়ে তত পরিমাণ নেকিও আপনার আমল নামায় লেখা হয়ে যাবে। আবার কিয়ামতের দিন তত পরিমাণ মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেবেন, আপনার মর্যাদা উঁচু হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দ্বিতীয় আমলটি হচ্ছে, যে আমলটি করলে মাত্র দশ মিনিটের আমলে আপনার কঠিন অভাব অনটন দূর হয়ে যাবে, আপনার আর্থিক সচ্ছলতা লাভ হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন তিনশো বার করে এই ছোট্ট দোয়াটি আমল করবে, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, এই বাক্যটি যে ব্যক্তি আমল করবে, পাঠ করবে, তাহলে এটি তার জন্য অভাব অনটন থেকে হেফাজতের ওসিলা হবে। মানে এই দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার অভাব দূর করে দেবেন এবং কবরের দুর্দশা থেকে, অর্থাৎ কবরের আযাব থেকে মুক্তির কারণ হবে এই দোয়াটি।
যে ব্যক্তি এই বাক্যগুলো অর্থাৎ এই দোয়াটি পাঠ করবে, এর বরকতে সে বাহ্যিক ও অভ্যন্তরীণ স্বাচ্ছন্দ্য লাভ করবে এবং জান্নাতের দরজাগুলো তার জন্য খুলে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, মোট কথা, যে ব্যক্তি এই নির্দিষ্ট সংখ্যক এই বাক্যটি পাঠ করবে সে বড় বড় চারটি উপকার লাভ করবে। সুবহানাল্লাহ। যার প্রতিটি উপকারই এমন যে প্রতিজন মানুষ যার মুখাপেক্ষী, অর্থাৎ সকল মানুষের যে প্রয়োজনগুলো দরকার হয়ে থাকে। কাজেই প্রতিদিন কমপক্ষে একশো বার করে হলেও এই তাসবিহটি পড়া চাই। উপকারগুলো হচ্ছে এক, অভাব অনটন ও আর্থিক অসচ্ছলতা দূর হবে, অভাব থাকবে না, আপনার আর্থিক সচ্ছলতা লাভ হবে। কবরের অন্ধকার ও নিঃসঙ্গতায় আলোসঙ্গ লাভ হবে, অর্থাৎ আপনার অন্ধকার কবরটি আল্লাহ পাক আপনার মৃত্যুর পর আলোকিত করে দেবেন। তিন, বাহ্যিক ও অভ্যন্তরীণ স্বাচ্ছন্দ্য লাভ হবে এবং চার, জান্নাতে প্রবেশের অধিকার লাভ হবে, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, তৃতীয় আমলটি বা তিন নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে মাত্র আট মিনিটের আমলে আশি বছরের ইবাদতের সওয়াব লাভ হবে, আশি বছরের গুনাহ মাফ হবে। আট মিনিটে আশি বছরের ইবাদতের সওয়াব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত এক হাদিসে আছে, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পর আপন জায়গা থেকে উঠবার আগে আশি বার নিম্নলিখিত দরুদ শরীফটি পাঠ করবে, অর্থাৎ জুমার দিন আসরের নামাজ পড়ার পরে যে ব্যক্তি এই আমলটি করবে, এই দরুদ শরীফটি পাঠ করবে, তার আশি বছরের গুনাহ মাফ হয়ে যাবে এবং আশি বছরের ইবাদতের সওয়াব তার আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটির কথা বলা হয়েছে ফাজাইলে দরুদ এই কিতাবের মধ্যে। দরুদ শরীফটি খুবই ছোট্ট এবং সহজ। দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। এখানে বাংলা উচ্চারণও দেখুন, যারা আরবি পারেন না বাংলা উচ্চারণ দেখে দরুদ শরীফটি মুখস্থ করে আমল করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। প্রিয় দর্শক, যদি রমজান মাসে এই দরুদ শরীফটি কেউ আশি বার পড়ে, তাহলে উল্লেখিত হিসাব অনুযায়ী আশি বছরের পরিবর্তে পাঁচ হাজার ছয়শো বছরের ইবাদতের সওয়াব পাওয়া যাবে এবং তত বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ কেউ যদি এত বছর জীবিত থাকতো আর এই জীবনে সে গুনাহ করত, তাহলে গোটা জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চার নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য গুনাহ মাফের দোয়া করতে থাকবে, আল্লাহর কাছে আপনার জন্য ক্ষমা প্রার্থনা করবে। প্রিয় দর্শক, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিম্নলিখিত দরুদ শরীফটি পাঠ করবে তার সওয়াব সত্তর জন ফেরেশতাকে এক হাজার দিন পর্যন্ত কষ্টের মাঝে ফেলে রাখবে। প্রিয় দর্শক, আমলটির কথা বলা হয়েছে আর তারগিব ও তারহিব তৃতীয় খণ্ড পৃষ্ঠা নং একশো চৌষট্টি।
এখানে এক দেখতে পাচ্ছেন। দরুদ শরীফটি হচ্ছে এই, জাজাল্লাহু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মা হুয়া আহলুহু। বাংলা উচ্চারণ, জাজাল্লাহু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মা হুয়া আহলুহু। প্রিয় দর্শক, এখানে এই আমলটির বিস্তারিত কথা এখানে দেখুন। ফেরেশতাদের কষ্টের মাঝে ফেলে দেওয়ার অর্থ হলো এক হাজার দিন পর্যন্ত তারা সওয়াব লিখতে লিখতে ক্লান্ত হয়ে যাবে, অর্থাৎ সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত তার সওয়াব লিখতে থাকবে। যদি রমজান মাসে এই দরুদ শরীফটি কেউ একবার পাঠ করে তাহলে সত্তর জন ফেরেশতা সত্তর হাজার দিন পর্যন্ত তার সওয়াব লিখতে থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যদি একশো বার কেউ এই দরুদ শরীফটি পাঠ করে তাহলে সত্তর জন ফেরেশতা সেই পরিমাণ সওয়াব লিখতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, পাঁচ নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্পদে বরকত দেবেন, ব্যবসার মধ্যে বরকত দেবেন, রিজিকে বরকত দেবেন, আপনার আর্থিক সচ্ছলতা লাভ হবে। সম্পদে বরকত লাভের ওজিফা। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি সম্পদে বরকত অর্জন করতে চায় তাহলে সে যেন পাঠ করে এই দরুদ শরীফটি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় দর্শক, যে পাঁচটি আমলের কথা আপনাদেরকে বললাম সবগুলো সহিহ হাদিসের আমল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উক্ত পাঁচটি আমল গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন, আমিন।